বন্ধুরা, সকাল সকাল উঠে আগে আমি একটু জল খেয়ে নিই, জল না খেলে আমার হয় না। তো সকালে উঠে আমি আগে জল খাই, কিছুটা জল খাওয়ার পরে তারপরে ছোলাগুলো খাই। ছোলাগুলো খেতে খেতে তারপরে জিমের দিকে যাই। চলো খেয়ে নিই, নাহলে খেতে খেতে যাই, যে কোনো একটা করি। তো এখন বাজে 6:10, আর ওটা বললাম লাইটটা আজকে জ্বাললাম। আর ভাইপো আর দিদি এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি। চলো বাড়ির দিকে যাই আস্তে আস্তে।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত তোমাদের একটা ফ্রেশ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো Vloger Talks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। গাল থেকে ধোঁয়া উঠছে। আর দোকান এখনো খোলেনি, দোকান এখন বন্ধ আছে। 6:25 বাজে। ও ভালোই ঠান্ডা পড়েছে, চলো যাই তাড়াতাড়ি। তো আজকে হলো শুক্রবার, কালকে শনিবার, কালকে বাড়ি যেতে হবে। আর আজকে জিম খোলার ডেট হচ্ছে যত সম্ভব রিন্টু ভাই, নাহলে অভিকদা। আর আজকে আমি মারবো বাইসেপ ট্রাইসেপ, কালকে মারলাম লেগস, আজকে ভালো করে বাইসেপ ট্রাইসেপ মারবো। আর সামনে ফাঁকা পুরো, কেউ নেই, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকা হালকা। এইটা স্যারের বাড়ি পুরোটা, তার পাশেই জিম। 6:30 বাজে। আমি ভাবলাম স্যারের দাদা সে খুলে দিয়েছে, যোগা করাই। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। চলো বন্ধুরা, চলে এসেছি, জিম স্টার্ট করি। এটা ভাই, এই ভাইটার নাম জয়। 6:30 বাজে। চলো দেখা হচ্ছে এখন জিম থেকে বেরিয়ে।
One eternity later.
চলো বন্ধুরা, আজকের মতো কমপ্লিট। হাতে ধরার স্ট্রেংথ পাচ্ছি না, কারণ আজকে বাইসেপ ট্রাইসেপ মারলাম। আজকে অনেক স্টুডেন্ট এসেছিলো, আজকে ভালোই ভিড় আছে জিমে। আজকে দেখতে পাচ্ছ কত জুতো পড়ে আছে নিচে। আজকে অনেক স্টুডেন্ট এসেছে। আজকে একটু সব দিনের তুলনায় ঠান্ডাটা একটু কম আছে। চলো তাড়াতাড়ি যাই। বন্ধুরা, ওই কুকুরগুলো দেখো ওখানে শুয়ে আছে, আমাকে দেখলেই দেখো এক্ষুনি ছুটে ছুটে চলে আসবে। দেখো দেখো এখানে শুয়ে আছে একজন, এই একজন দেখতে পেয়ে গেছে, উঠে চলে এসছে। ব্যাস দেখতে পেলেই হয় একবার। একবার এতক্ষণ শুয়েছিল দুজনে, ব্যাস চলো দোকানের দিকে চলো। হ্যাঁ চল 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 চল, বস বস এখানে বস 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 বস।
তো বন্ধুরা আমি রেডি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, স্নান করা কমপ্লিট, জামা পরে নিয়েছি। আর ভাইপো এখনও ঘুমিয়ে আছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
উফ, 9:10 বাজে বন্ধুরা, আজকে 10 মিনিট লেট হয়ে গেলাম। চলো যাই, দেখা হচ্ছে আমি বেরিয়ে 7টার পরে বন্ধুরা।
2000 years later.
ওরে ভাই, তো বন্ধুরা সবাই বার হলাম, এখন বাজে 7:15। আজকে তাড়াতাড়ি বার হলাম, তাড়াতাড়ি বাড়ি যাবো, অনেক কাজ আছে। আজকে ঠান্ডা মোটেও নেই, দেখতে পাচ্ছ আমি কিছু পরেইনি, ঠান্ডা কম। চলো তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি, এখন হাত পা কিছু ধুয়ে নি, হাত মুখ ধুইব, চলো তাড়াতাড়ি ধুয়ে নি।
তো বন্ধুরা আমি রেডি কমপ্লিট ফ্রেশ হয়ে নিয়েছি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, তোমাদের সাপোর্টের অনেকটা দরকার। চলো টাটা।